আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ 11 ফেব্রুয়ারি 2025 প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? যার সঠিক উত্তর হচ্ছে পুন্ড্র। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে 2005 সালে। ফ্লোর ক্রসিং এর বিধান আছে সংবিধানের কোন অনুচ্ছেদে? উত্তর হচ্ছে বাংলাদেশ সংবিধানের 70 অনুচ্ছেদে। 1972 সালে সংবিধান বাংলা অনুবাদ করার দায়িত্বে ছিলেন কে? উত্তর হচ্ছে অধ্যাপক আনিসুজ্জামান। বিচারপতি আব্দুর রউফ প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন কবে? উত্তর হচ্ছে 1990 সালের 25 ডিসেম্বর থেকে 1995 সালের 18 এপ্রিল পর্যন্ত। বাংলাদেশে আমদানি রপ্তানি খাতে বিলিয়ন ডলার লেনদেন করে এমন শিল্প গ্রুপের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে 8টি। বাংলাদেশের জাহাজভাঙ্গা শিল্প রয়েছে কোথায়? উত্তর হচ্ছে সীতাকুণ্ডে। সরকারের পক্ষ হয়ে মুদ্রানীতি প্রণয়ন ও পরিচালনা করে কোন সংস্থা? উত্তর হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বর্তমানে প্রতি অর্থবছরে কয়বার মুদ্রানীতি ঘোষণা করা হয়? উত্তর হচ্ছে দুইবার। ওয়ার্ল্ড গভর্নমেন্টস সামিট 2025 কোথায় আয়োজিত হয়? উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। বিশ্বব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা আইডিএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। ইউরোপ জুড়ে সপ্তবর্ষী যুদ্ধ সেভেন ইয়ার্স ওয়ার কখন হয়েছিল? উত্তর হচ্ছে 1756 থেকে 1763 সাল পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে তোমাদের জন্য কুইজ থাকবে, আলাস্কা কোন দেশের রাজ্য? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।